ফটোতে star option show হচ্ছে না। কেন হচ্ছে না ফটোতে star option? শুধু রিলস আর ভিডিওতেই star option show হচ্ছে। এই নিয়ে অনেক কমেন্ট তোমাদের কাছ থেকে পেয়েছি, আর এই নিয়ে আমি তোমাদেরকে লাইভেও জানিয়ে দিয়েছি যে কেন এটা হচ্ছে, আর আগেও একটা ভিডিও শেয়ার করেছি, কিন্তু তাও অনেকে বুঝতে পারছো না। তো এই ভিডিওটা লাস্ট অব্দি দেখো, তাহলে আর আলাদা 10-12টা ভিডিও দেখতে হবে না, এই ভিডিওটা দেখলেই কিন্তু এই সমস্যার সমাধানটা পেয়ে যাবে। তার আগে একটা কথা বলি যে ফেসবুকে একটা রিপোর্ট করে রাখো। দাঁড়াও, রিপোর্ট করার কথা তো প্রত্যেকেই বলে, তাহলে এখানে আলাদা কি হলো বলছি। রিপোর্টটা আগে করে রাখো, কিভাবে করতে হয় সেটা আগে দেখো।
প্রথমে প্রোফাইলে চলে আসবে, থ্রি ডটে ক্লিক করবে, নিচের দিকে চলে আসবে, দেখো এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে রিপোর্টে প্রবলেমে ক্লিক করে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেমে ক্লিক করবে, তারপরে আবার ইনক্লুডে ট্যাপ করবে। ইনক্লুডে ট্যাপ করার পর দেখবে তোমাদের সামনে অনেকগুলো অপশান চলে এসছে। এর মধ্যে এই অপশানগুলো একটু স্ক্রোল করলেই দেখতে পারবে star বলে একটা অপশান লেখা রয়েছে। এই স্টারে ক্লিক করে এখানে কি লিখতে হবে এই স্ক্রিনশটটা দেখে নাও। এই স্ক্রিনশটে যেটা লেখা আছে এখানে কিন্তু সেটাই লিখবে। তারপর ওই তীর চিহ্নটায় ক্লিক করে রিপোর্টটা করে দেবে ফেসবুকের কাছে।
রিপোর্ট করা কমপ্লিট। তোমার প্রোফাইলে যদি star সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে রিপোর্ট করার পর কিন্তু চলে আসার কথা। আর রিপোর্টটা কিন্তু একবার করলেই হবে না, দু তিনবার রিপোর্টটা করতে হবে 2-3 দিন ধরে। তো যদি কোনো সমস্যা থাকে তাহলে রিপোর্ট করার পরই star অপশনটা চলে আসবে। আর যদি তোমার প্রোফাইল রেস্ট্রিক্টেড থাকে বা সাসপেন্ড থাকে, মানে প্রোফাইল স্ট্যাটাসটা যদি গ্রিন না থাকে, যদি তোমার মনিটাইজেশনটাই পুরো নিয়ে নেয়, তাহলে কিন্তু তোমার star অপশনটা আসবেই না, ঠিক আছে? সেটা শুধু ফটোতে কেন, রিলসেও আসবে না, ভিডিওতেও আসবে না। সেটা আগে চেক করবে যে তোমার প্রোফাইল গ্রিন আছে কিনা। এবার কথা হলো প্রোফাইল স্ট্যাটাসটা গ্রিন আছে, কোনো সমস্যা নেই, তারপরেও আমার ফটোতে কেন star অপশনটা শো হচ্ছে না? এর একটাই কারণ হলো যারা 2024-এ প্রফেশনাল মুডটা অন করেছে, ঠিক আছে, মানে 2024-এ professional mood on করেছে, star সেটআপটা পেয়েছে। ভালো করে শোনো, 2024-এ তোমার প্রোফাইল আগে যতই পুরনো হোক না কেন, প্রফেশনাল মুড তুমি কবে অন করেছো? যদি 2024-এ অন করে থাকো, মানে 2023-এর পরে, তাহলে কিন্তু এই ফটোতে star অপশনটা পাবে না। আমি এটা নিজে যাচাই করে দেখলাম যে আমার একটা 2023-এর আগে professional mood on করা প্রোফাইলে কিন্তু ফটোতে star অপশনটা আছে, কিন্তু পরে যে নতুন আইডি গুলো সেগুলোর ক্ষেত্রে ফটোতে star অপশনটা আসছে না। তার মানে 2024-এর পরে যারা প্রফেশনাল মুডটা অন করেছে আর star সেটআপটা পেয়েছে, তারা কিন্তু ফটোতে star অপশনটা তাদের নেই। এটা কিন্তু কোনো সমস্যা না। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। আর এবার তোমাদের কাছে আরেকবারও ক্লিয়ার করে দিই, যদি 2023-এর আগেই তোমরা star অপশনটা পেয়ে যাও, professional mood on করা থাকে, তারপরেও যদি ফটোতে star অপশনটা না থাকে, তাহলে রিপোর্টটা করো, রিপোর্ট করতে থাকো, আশা করি ঠিক হয়ে যাবে।